আনন্দর মুহূর্তগুলো কেন জানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। শরতের স্নিগ্ধ আকাশ, সাথে কিছু ভালোলাগা। আমরা যখন কোথাও যাই তখন মনের ভিতর আনন্দ কাজ করে, কখন যাব আমি সেখানে, সেখানে গিয়ে সবার সাথে মিশবো, কথা বলবো, ইত্যাদি ইত্যাদি। অনেক বেশি ভালো লাগে। আর যখন চলে আসার সময় হয় তখন অনেক বেশি কষ্ট লাগে। মায়ার টান ছেড়ে আসাটা খুবই কষ্টের, তাই না? তো নানু বাড়ি থেকে যখন চলে আসার সময় এই ভিডিওটা নেয়া, তাই সবার সাথে একটু শেয়ার করলাম। আকাশ, প্রকৃতি সব মিলে একাকার, একটা ভালো লাগা কাজ করতেছে ভিতরে, কষ্টও লাগতেছে যে চলে আসতেছি, তারপরও কি আর করার, চলে তো আসতেই হবে, সবসময় তো এক জায়গায় থাকা যাবে না। অনেক দিন হলো কোনো লং ভিডিও করা হয়নি, দেওয়াও হয়নি, তাই আজকের ভিডিওটাই একটু শেয়ার করে দিলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা কমপক্ষে হলেও 1 মিনিট ওয়াচ করবেন। আর যাদের একান্তই ভালো লাগবে না তারা তো অবশ্যই স্কিপ করে চলে যাবেন, তাদেরকে আমি বলে ধরেও রাখতে পারবো না। তবে আকাশটা কিন্তু বেশ ভালো লাগতেছে। আকাশ, ফুল, সমুদ্র, পাহাড় এগুলো আমার ভীষণ পছন্দ। তবে আজকের আকাশটা মনের সাথে অনেকটা মিলে গেছে। আকাশের মেঘ, কিছুটা রোদ, সব মিলিয়ে একাকার। তো কেমন লাগতেছে আমার ভিডিও? একটানা অনেকক্ষণ ভয়েস দিতেও কেন জানি ভালো লাগতেছে না, আর মন মাইন্ডও তেমন ভালো না, তার জন্য একটু থেমে থেমে ভয়েস দিচ্ছি। সরি সবাইকে। গাড়ি চলে যাচ্ছে, যতটা যাচ্ছে মন শুধু পিছুই টানতেছে। একটু একটু করে গাড়ি কিন্তু সামনের দিকে যাচ্ছে, আর ফেলে আসতেছি প্রিয় মানুষের জায়গা, প্রিয় জায়গা, ভালোবাসার সব কিছু মনে হচ্ছে রেখে দিয়ে চলে যাচ্ছি কোথায়। মানুষের কখন কি হয় কেউ বলা যায় না। আজকে চলে যাচ্ছি, আবার কবে আসবো, কবে দেখতে পারবো তাও জানি না। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সুন্দর একটা মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে। শুভ বিকেল।